শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পিরোজপুর-২ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মাহমুদ হোসেনের শুভেচ্ছা। Sandhatv-র প্রতিবেদনে শুনুন বিস্তারিত। পিরোজপুর-২ আসনের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদ হোসেন। মাহমুদ হোসেন পিরোজপুর-২, ভান্ডারিয়া, কাউখালী, নেছারাবাদ আসনের বিএনপি থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। তিনি ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি ও কেন্দ্রীয় ছাত্রনেতা। উৎসবটি উপলক্ষে বৃহস্পতিবার নেছারাবাদের সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় এবং শুভেচ্ছা বিনিময় করেন এই কেন্দ্রীয় সাবেক ছাত্রনেতা। এ উপলক্ষে নেছারাবাদে তার কর্মী সমর্থকদের মধ্যে এক সাজ সাজ রব বইছে। শুভেচ্ছা বার্তায় মাহমুদ হোসেন বলেন, সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সনাতন ধর্মাবলম্বী মানুষের বিশ্বাস, সমাজের অন্যায়, অবিচার, অশুভ অসুর শক্তির দমনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এ পূজা হয়ে থাকে। হিন্দু সম্প্রদায় উৎসাহ উদ্দীপনা এবং উৎসবমুখর পরিবেশে নানা আয়োজনের মাধ্যমে ধর্মীয় মাঙ্গলিক আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে দুর্গাপূজা পালন করবেন। তাই সনাতন ধর্মাবলম্বীদের এই মহাখুশিতে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। সম্ভাব্য এ সংসদ সদস্য প্রার্থী মাহমুদ হোসেন শুভেচ্ছা বাণীতে আরও বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এ সময়ে এটি সর্বজনীন উৎসবে পরিণত হয়। অশুভ শক্তির বিনাশ এবং সুন্দরের আরাধনা শারদীয় দুর্গোৎসবের প্রধান বৈশিষ্ট্য। তিনি আরও বলেন, ধনী গরিব সবাই যেন এ আনন্দ সমানভাবে ভাগাভাগি করতে পারে, এটাই আমার প্রত্যাশা। মাহমুদ হোসেন বলেন, সনাতন ধর্ম অবলম্বীদের বিশ্বাস, দেবী দুর্গার আগমনে এই পৃথিবী থেকে রোগ, শোক, জরা, ব্যাধি, মহামারী দূরে গিয়ে জগৎ সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। পৃথিবী হবে দুর্গতিমুক্ত।